আমি কুলিং ফ্যান দিছি হচ্ছে দুইটা, আমি বলে বানাইছি কারণ 500-700 টাকা বা 1000 টাকা কমে নেওয়া যাইতো, কিন্তু ওইটা আমি এই যে কুলিং ফ্যান লাগাইছি এখানে দুইটা, আর এসিডিসি বাল্ব এসিডিসি করা হয়েছে, অর্থাৎ টোটালি এটাকে অটো করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আরেকটা ধাপ সামনের দিকে, ইতিপূর্বে আপনারা দেখছেন যে একটা ইনকিউবেটর আনছি হচ্ছে ম্যানুয়াল, যেটা হাত দিয়ে ঘুরাই দিতে হইতো। তো এখন আবার একটা ইনকিউবেটর আনছে, এটা হচ্ছে অটো সিস্টেম, অর্থাৎ অটোমেটিক ঘুরবে, নিজেই ঘুরবে, নিজেই আর্দ্রতা নিয়ন্ত্রণ করবে, যা আছে শুধু আপনি শুধু একটু দেখাশোনা করবেন। এই যে জায়গার মধ্যে আছে সব কিছু কন্ট্রোলার, আপনি শুধু দেখাশোনা করবেন। এটা আবার নিয়ে আসছি, প্রায় ওইটা বিক্রি করে দিচ্ছি মোল্লার এক ভাইয়ের কাছে, ওইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তো এটা আনছি আবার। তো এটা হচ্ছে অটো মেশিন, অর্থাৎ ডিম আপনি দিবেন অটোমেটিক ঘুরবে, অটোমেটিক সব কিছু করবে। তো আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে মেশিনটা, আমি ঢাকনাটা একটু খুলি, একটু দিয়ে খুব সুন্দর। এই হচ্ছে ঢাকনা, এটা হচ্ছে অটোমেটিক। আগের যে মেশিনটা ওইটা আপনাদেরকে দেখাইছি, এটাও সব কিছু অটোমেটিক। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে ডিমের ট্রে, ঠিক আছে, এটা হচ্ছে ডিমের ট্রে। আর আজকে ইনশাল্লাহ এটা বসাবো। এই যে এটা হচ্ছে মোটর, অর্থাৎ অটোমেটিক এটা ডিমগুলি নিয়ন্ত্রণ করবে এবং এসিডিসি আছে, এসিডিসি কারেন্ট গেলে নিজে থেকে চলবে। কন্ট্রোলার, হাই কন্ট্রোলার, এটা আমি নিজে অর্ডার দিয়ে বানাইছি। কন্ট্রোলারটা কিন্তু হাই লেভেলের কন্ট্রোলার, এটা হচ্ছে আপনার STC 328, অর্থাৎ অটোমেটিক হাই কোয়ালিটির কিন্তু এটা, হ্যাঁ, সব কিছু অটোমেটিক উঠবে, ওইটা দিয়ে এখানে বানানো হয়েছে। তো সবগুলি হচ্ছে এটা এসিডিসি কাজ করে। আর আমি কুলিং ফ্যান দিছি হচ্ছে দুইটা, আমি বলে বানাইছি কারণ 500-700 টাকা বা 1000 টাকা কমে নেওয়া যাইতো, কিন্তু ওইটা আমি এই যে কুলিং ফ্যান লাগাইছি এখানে দুইটা, আর এসিডিসি বাল্ব এসিডিসি করা হয়েছে, অর্থাৎ টোটালি এটাকে অটো করা হয়েছে, অটোমেটিক বানাইছি যেন আমার জন্য সুবিধা হয়। এটা আপনারা অনেকে দেখে চিনবেন, এটা হচ্ছে সিসি ক্যামেরার যে ইয়াটা থাকে ওইটা আর কি। তো ওইটা দিয়ে আমি এখানে লাগাবো, লাগাই এটা কারেন্টে দিব আর কি, মাল্টিপ্লাগে দিব, তো এটা চালানোর জন্য আর কি। <clears throat> তো যাই হোক, আপনারা দোয়া করবেন যেন সুন্দরভাবে এটা ম্যানুয়ালটা আমি বুঝতাম, কিন্তু এখন আমি নতুনটা তেমন একটা ভালো বুঝতেছি না। তো ইনশাল্লাহ যেনার থেকে আমি কিনছি ওনার থেকে আশা করি সাপোর্ট পাবো, এবং অনলাইনে বিভিন্ন মাধ্যমে। ও প্রথমটা আমি বুঝতাম না, কিছু ভয় পাই গেছিলাম যে ফুটবে কিনা, কি আসো বিষয় বা ইত্যাদি, কিন্তু ভাই সকলে দোয়া করবেন। মোটামুটি ভালো একটা ইনভেস্ট হয়েছে এবং ঘরও তোলা হয়ে গেছে, ওইটা আরেকদিন আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন সব কিছু কিন্তু হাই কোয়ালিটির, আলহামদুলিল্লাহ। তো ভালো, আমি যেটা চাইছি, তবে একটা বাকি আছে, এটা হচ্ছে আর্দ্রতাটা অটো উঠবে। এখন আমি পানি দিতে হবে, আর্দ্রতাটা ঠিক থাকবে এখানে। আর নয়তো বা হচ্ছে আপনার কী করতে হবে, এটা ঘুরবে, এটা একটু পরপর ঘুরবে। এটা আমি এখন ট্রাই করবো, ট্রাই করে ইনশাল্লাহ রাতে 10টা বা 11টার দিকে আমি ডিমটা বসায় দেবো। 25 দিন পরে এটা ফুটবে। আমি ইনশাল্লাহ আপডেট, প্রত্যেকটা আপডেট দিব। দেখেন এখানে লোহা আছে, এটা লোহার শিট ব্যবহার করা হয়েছে। আমি যদি একটু রং দিয়ে নিলে ভালোই তো হইতো, বা ঝং ধরতো না। যাই হোক, প্যারা নাই। তো সকলে দোয়া করবেন। আর এদিকে লাইটটাও ঘাম লাগাই দিছে ভালোই। এটা ট্রে আর কি, এটা আপনি চাইলে উঠায় ফেলতে পারবেন। এই যে এখান থেকে এই যে টান দিলে এটা উঠায় ফেলা যায়। এই যে মানে ডিমগুলি আপনি বসায়া সুন্দরভাবে দিতে পারবেন। আর এখানে হচ্ছে এসি লাইন আছে, এটা হচ্ছে এসি লাইন, এটা হচ্ছে এসি, অর্থাৎ কারেন্টে চলবে এই লাইনটা। আর এখানে হচ্ছে ডিসি, যেটা বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক আবার ব্যাটারিতে এটা নিয়ে নেবে অটোমেটিক। তো একটা যে এই সাইডগুলি সবগুলি ভালো লাগছে, কিন্তু এখানে যদি <clears throat> তারা এরকম কস্টেপ দিয়ে দিত তাহলে আরও ভালো হইতো। এখানে কিন্তু কস্টেপটা দেয় নাই, এটা দিলে আরও ভালো হইতো আর কি। তো যাই হোক, পরবর্তী সবগুলি আপডেট ইনশাল্লাহ দিয়ে দেবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে দোয়া করবেন যেন সুন্দরভাবে বাচ্চা ফোটাইতে পারে। ওইটা ম্যানুয়ালটা একদম মুখস্থ হয়ে গেছে, কিন্তু ম্যানুয়ালটা হচ্ছে সবচেয়ে কঠিন, ম্যানুয়ালটা হচ্ছে সবচেয়ে কঠিন, অটোটা হচ্ছে বেস্ট। বেস্টের কারণে সময় আমি এটা নেওয়ার কারণ নতুন যারা ছিল তারা কিন্তু, আমি আসলে সিস্টেমটা উল্টা করছি, মানে যারা পুরাতন তারা ম্যানুয়ালটা চালাইতে পারে, অটোটা হচ্ছে যারা বোঝে না তাদের জন্য। কিন্তু আমি ম্যানুয়ালটা আগে নিছি, অটোটা হচ্ছে পরে নিছি। যাই হোক, ওইটা আলহামদুলিল্লাহ ওটা সুন্দরভাবে আমি আপনারা জানেন হ্যাচিং রেট পাইছি খুব ভালো। শুধুমাত্র 3টা ডিম ঘুল গেছিলো। তো অটোটা দিয়ে দেখি কি অবস্থা, এটা আজকে ডিম বসাবো। এই হচ্ছে অবস্থা নিয়ে আসছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।